নামাজ পড়ার কারণে নাকি কোন আমলের কারণে মানুষ বেশি জান্নাতে যাবে বলতে পারেন? নামাজ পড়া একটি উত্তম ইবাদত, ফরজ ইবাদত, কিন্তু শুধু নামাজ পড়লেই জান্নাতে যাবে এর কোনো গ্যারান্টি নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, সবচেয়ে বেশি সংখ্যক মানুষ জান্নাতে যাবে যাদের চরিত্র ভালো, মানুষের সাথে ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে এবং আল্লাহর ভয় অন্তরে ধারণ করে। এই দুইটা আমল যার মধ্যে বেশি আছে, একটা হলো মানুষের সাথে উত্তম আচরণ করে, ভালো ব্যবহার করে। যেরকম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে সুন্দর আচরণ করেছেন। একটু কমায় দাও, বাড়ানোর দরকার নেই, কমা দিলি তো।
সাউন্ড কমালে কি করবে?
হ্যাঁ, ওকে, আর দরকার নেই, আবার বাড়াইলেন নাকি?
থাক।
ঠিক আছে। তো বেশি সংখ্যক মানুষ জান্নাতে যাবে যাদের চরিত্র ভালো, মানুষের সাথে সুন্দর আচরণ করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, সালামের প্রচলন করে। কেউ যদি খারাপ ব্যবহার করে তারপরেও সে ভালো ব্যবহার করার চেষ্টা করে। আল্লাহর হাবিব বলেন, এই লোকটাকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন আর এই লোকটাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে আল্লাহর ভয় বেশি ধারণ করে। অনেক মানুষ আছে নামাজও পড়ে, আবার মানুষের ক্ষতিও করে গোপনে গোপনে, নামাজ হয় না। নামাজ তার মানে তার সে যে নামাজ পড়তেছে তার নামাজ হচ্ছে না। হজ করলেই কি হজ কবুল হয়? অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক হজ করে আসছে, গরিব মানুষ একজন হজ যেতে পারতেছে না। কিন্তু হজ করলেই যে সে জান্নাতে যাবে এমন কোনো গ্যারান্টি নাই, বা হজ করলেই যে কবুল হবে এর কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, হজ যার উপর ফরজ হয়েছে তাকে হজ করতে হবে, কিন্তু বেশি সংখ্যক মানুষ জান্নাতে যাবে এই দুইটা আমলের কারণে। একটা হলো ভয়, খোদাভীতি, যেটা আল্লাহ জানে, দুনিয়ার মানুষ জানে না। আপনার ভিতরের খবর কে জানে?
আল্লাহ।
আপনি ইচ্ছা করলে একজন মানুষের ক্ষতি করে পারেন। আপনি দেখতেছেন যে আমি এখন ওরে গোপনে ক্ষতি করতে পারি, কিন্তু মনে মনে ভাবতেছেন আল্লাহ তো আমারে দেখতেছেন, আমি যদি ওরে ক্ষতি করি আল্লাহ তো আমার আর এক জায়গা দিয়ে বিপদে ফেলাইতে পারে, অথবা পরকালে আমারে ধরবেন। এই আল্লাহর ভয়তে যদি আপনি গুনার কাজ ছেড়ে দিতে পারেন, এই কারণে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন।
মুনাফিকরা এত বেশি মিথ্যা কথা বলে। মুনাফিকের আলামত কয়টি? তিনটি। আল্লাহর হাবিব বলেন, ইজা হাদ্দাসা কাযিবা, কথা বলে মিথ্যা বলে। মিথ্যা বলার লিমিটেড আছে। এই দেখেন না, ভারত আমাদের দেশের বিরুদ্ধে কিভাবে পুরো প্রোপাগান্ডা, মানে মিথ্যা অপবাদ দিয়ে খবর প্রচার করছে, যা হয়নি এরকম। ওরাই বাজাইছে, মানুষ একটা হত্যা করছে। আবার ওদের, আমাদের দেশে যারা হিন্দু আছে, আমরা কারো উপর জুলুম করছি?
না।
কিন্তু ওদের দেশে এমন ভাবে খবর প্রচার করছে যেন হিন্দুদের আমরা মেরে শেষ করে দিয়েছি। আসলে আমরা কিছুই করছি না, আমরা মিলেমিশেই থাকছি। তার মানে এই যে যে মিথ্যা, মিথ্যা বলাই সেরা। আল্লাহর হাবিব বলেছেন এটা হলো মুনাফিকের আলামত। নাটে করে একটা সীমা আছে, এত মিথ্যা কথা কয় ওরা। আল্লাহর হাবিব বলেন, ইজা হাদ্দাসা কাযিব, এক নাম্বার আলামত হচ্ছে কথা বলে মিথ্যা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইজা উ তুমি না খান, আমানতের খেয়ানত করে। কারো কাছে টাকা পয়সা আমানত রাখছে, সে যথাসময় দেয় না, এখন চাইলেও দেয় না। এই যে হাওলা দাঁড় দেন, একজনের কাছ থেকে টাকা নেয় যে আমি পাঁচ হাজার টাকা দেন, আমি সামনের মাসে দিয়ে দেওয়া নেই। পরে দেখা যায় টাকা দাঁড় দেওয়ার পরে সে আর ওই টাকার মনে হয় যেন মালিকই না, সে এখন চাইতে লজ্জা পায়। আর যে নিয়েছে সে ওই টাকার মালিক হয়ে গেছে, আর দেয় না। একজনের দাঁড় দেওয়া কিন্তু সওয়াবের কাজ। আল্লাহ রাসূল যখন মিরাজে গিয়েছিল, সেখানে তিনি দেখেন যে লেখা আছে, একজন মানুষকে দান করার চাইতেও কোনো কোনো সময় একজন মানুষকে দাঁড় দেওয়া বেশি সওয়াবের কাজ। তো বিশ্বনবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এটা কিভাবে? জিব্রাইল আমিন বললেন, কিছু মানুষ আছে যারা মানুষের কাছে না খেয়ে মরে যাবে, তারপরেও ভিক্ষা করতে পারবে না, মানুষের কাছে ছোট হইতে পারবে না, চাইতে পারবে না। ওই মানুষটার যদি আপনি দাঁড় দেন, তাও ওই যে ভিক্ষুক দিন ভরে চাইতেছে, কোন লজ্জা শরম নাই, ওর দান করার চাইতে এই লোকটারে দাঁড় দেওয়া সওয়াবের কাজ। কিন্তু দুর্ভাগ্য হলো কিছু সংখ্যক মানুষ আছে যারা টাকা নেওয়ার পরে আর দেয় না। এটা হলো আমানতের খেয়ানত। তো আমাদেরকে মিথ্যা বলা পরিহার করতে হবে। যদি কেউ মিথ্যা বলা পরিহার করে, আল্লাহ রাসূল বলেছেন দুইটা জিনিসের যে জামিনদার হতে পারবে, আমি তার জান্নাতের জামিনদার হয়ে যাব। একটা হলো জিহ্বা, এই মুখ যে হেফাজত করবে, আর একটা হলো লজ্জা স্থানের যে হেফাজত করবে। এই দুইটা জিনিসের যে লোকটা হেফাজত করবে, আল্লাহর হাবিব বলেন আমি তারে জান্নাতের জামিনদার হয়ে যাব, জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি রাসূল নিয়ে নিলাম। কারণ মুখের দ্বারা বেশি গুনাহ হয়।
এক জায়গায় বসলে আরেকজনের সমালোচনা করে।